কি হলো এটা? লাইভ অন করলাম।
তুমি যখন তখন লাইভ করছো না?
আর ইয়েটা হাউস ওয়াইফটাতে শুরু করলাম আজকে। এটা কি কর, কাট কোনটা? ক্যান্সেলটা, ক্যান্সেলটা করলি? হুম।
ক্যান্সেল ছিল না, ক্লোজ ছিল।
শুভ সন্ধ্যা বন্ধুরা, চলে এলাম তোমাদের সঙ্গে গল্প করতে। সবাই তাড়াতাড়ি লাইভটায় জয়েন হয়ে যাও।
ও আমাকে বল।
কে কোথায় আছো ঝটপট করে লাইভটায় চলে এসো সবাই। আমি চলে এসেছি তোমাদের সঙ্গে গল্প করার জন্য। সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যার ভালোবাসা নিয়েও সবাই সবাই লাইভটা অ্যাটেন্ড করো বন্ধুরা। হ্যালো বন্ধুরা, চলে এসো সবাই লাইভে। আমি চলে এসেছি তোমাদের সঙ্গে গল্প করার জন্য। কোথায় গেলে সবাই একটু লাইক কমেন্ট করো, সবাই লাইভটা এনজয় করো বন্ধুরা। সবাই লাইভটা চলে এসো ঝটপট করে। কি হলো, সবাই একটু কমেন্ট করো, সবাই কমেন্ট করো বন্ধুরা। আমার লাইভটাই সবাই চলে এসো, জয়েন হয়ে যাও, সবাই লাইভটায় জয়েন হয়ে যাও। সামনে সাগর অথই সাগর যেন আমার মন, কেন উঠে ঢেউ কারণে।
জানি না তার কি কারণ। সামনে সাগর সাগর যেন আমার মন কেন ওঠে ঢেউ জানি না, জানি না কি কারণ।
দূরবর্তী হোক, দূরবর্তী হোক,
সবাই লাইভটায় চলে এসো বন্ধুরা, সবাই একটু কমেন্ট করো।
গল্প পড়িসনি? গল্পের মধ্যে থাক, দেখবি না। পড়া গল্প
কোথায় গেলে আমার সব বন্ধুরা, কোথায় গেল? সবাই একটু লাইভটায় চলে এসো, সবাই একটু লাইভটায় জয়েন হয়ে যাও। আমি ফার্স্ট লাইভ করছি আমার এই চ্যানেলটার থেকে, তোমরা একটু সবাই জয়েন হয়ে যাও বন্ধুরা, সবাই লাইভটা অ্যাটেন্ড করো।
না দেখলাম দেখে
বাবার পায়ে খা। বাবা থাকবো না।
রিম্পা একটু কমেন্ট করো, সবাই কমেন্ট করো। কোথায় গেলে? চলে এসেছি তোমাদের সঙ্গে গল্প করার জন্য, সবাই একটু কমেন্ট করো।
শুয়ে আছে তুই ওকে জ্বালাচ্ছিস কেন? পড়া বাদ দিয়ে।
দেখ, দেখ আমার চোখ দেখ, নাই বলে।
রিম্পা সরকার হাই, হ্যালো, সবাই একটু লাইভটায় চলে এসো বন্ধুরা।
নাই বলে।
কোথায় গেলে বন্ধুরা? সবাই একটু লাইভটায় জয়েন হয়ে যাও, সবাই একটু লাইভটায় জয়েন হয়ে যাও বন্ধুরা। শুভ সন্ধ্যা বন্ধুরা, সবাই চলে এসো লাইভে। আমি চলে এসেছি তোমাদের সঙ্গে গল্প করার জন্য। সবাই চলে এসো লাইভে, ঝটপট করে কমেন্ট করো, সবাই কমেন্ট করো। কি হলো বন্ধুরা, কমেন্ট করো। বোঝে না সে, বোঝে না, সে তো আজও বোঝে না, বোঝে না সে, বোঝে না, সে তো আজও বোঝে না। তাদের মনে ব্যথা তোর কিছু
মামা
আজ মেলে না, মেলে না, মেলে না, মেলে না। বোঝে না সে, বোঝে না।
ভাই সোনাইকে দিয়ে করলেই হয়। সোনাই
কি
সোনাইকে হ্যাঁ সোনাইকে দেখাবে
দে হাতটা ভিতরে মিষ্টি করে দেবে।
দাদা এরকম চোখটা দেখা যাবে কি এখন ফেলা গেছে তাহলে একটা ভিডিও করে রাখতে হবে। মেকআপ দিখায়া
মানে কথা বলবে আর
হাতটাতে হাতটা একবার কামড়াইছে হাতে আর তো
বাবু পর্দাগুলো টেনে দে, পর্দাগুলো টেনে দে, ইয়ে ঢুকে গেছে, পোকা ঢুকে যাচ্ছে।
পর্দা নামিয়ে পর্দা।
আমি হাতে লেখা করবো, তুমি দেখবে কেমন হয়েছে। হ্যাঁ ঠিক আছে।
শুভ সন্ধ্যা বন্ধুরা, ঝটপট চলে এসো সবাই লাইভে। আজকে প্রথম লাইভ করছি আমার এই House Wife Rinku চ্যানেল থেকে, ঠিক আছে? সবাই একটু জয়েন হয়ে যাও, সবাই একটু জয়েন হয়ে যাও, লাইভটা অ্যাটেন্ড করো বন্ধুরা। সবাই একটু চলে এসো লাইভে, সবাই লাইভটা অ্যাটেন্ড করো বন্ধুরা, সবাই লাইভটায় চলে এসো। সবাই চলে এসো বন্ধুরা, সবাই চলে এসো লাইভটায় জয়েন হয়ে যাও, আমার লাইভটায় সবাই জয়েন হয়ে যাও বন্ধুরা। সবাই একটু কমেন্ট করো, সবাই কমেন্ট করো।
মা বাবাকে বলো তোমার লাইফ আসছে, তখন দেখবি সে।
বললে আসবে?
বাবাকে বলো একবার না ইয়েটা অফ করে মিউট করে দিই। না ক্লিয়ারলি তোমারও বলবে না। হটস্পট অন করে দাও না তাকে।
আমাদের ফোন আছে অনেক, কিন্তু।
বেরিয়ে গেলাম।